নমস্কার, আমি Chinmoy Shastri, Durgapur city centre থেকে বলছি। বিগত দিনে প্রচুর ভিডিও করেছি, আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি এসে গেছি। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রহগত অবস্থান মানুষকে কিভাবে হেল্প করে, গ্রহগত অবস্থান মানুষকে কিভাবে উন্নতির জায়গায় নিয়ে যায়। যদি আমার জন্মছকে গ্রহ পজিটিভ থাকে তাহলে তার কি এফেক্ট, যদি নেগেটিভ থাকে তাহলে তার কি এফেক্ট, এই কথাগুলো আমরা আজকে একটুখানি ডিসকাশন করব। তো এগুলো ডিসকাশন করার আগে আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের গ্রহের যে পিতা যাকে আমরা বলি জন্মছকে, তিনি হচ্ছেন সূর্যদেব, রবি। তো রবির প্রণাম মন্ত্র করে আমরা আজকের ভিডিওটা শুরু করব। ওং জবাকুসুম সংকাশ্যং কাশ্যপিয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। সূর্যদেব হচ্ছেন আমাদের জন্মছকের পিতৃদেব। যে নয়টি গ্রহ রয়েছে তার মধ্যে আমরা সূর্যদেবকে পিতৃদেব হিসেবেই আমাদের শাস্ত্রে বলা আছে, আমাদের বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই কথাটা বলা আছে। এই জন্যে আমরা আমাদের জন্মছক যখন বিচার করি তখন প্রথমেই অবস্থান দেখে নিই সূর্যদেবের, যে সূর্যদেব কি অবস্থায় রয়েছেন। কারণ মান, যশ, অর্থ, প্রতিপত্তি এই চারটে কিন্তু সূর্যদেবের আন্ডারেই থাকে। যদি আপনার জন্মছকে রবি যদি ড্যামেজ থাকে, যদি আপনার জন্মছকে রবি আপনাকে সাপোর্ট না করে, তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করুন, যতই পরিশ্রম করুন, যে ধরনের উন্নতি হওয়া উচিত এক্স্যাক্টলি আপনি যতটা ডিজার্ভ করেন ততটা কিন্তু হয়ে উঠবে না। এই জন্যে প্রত্যেক দর্শক বন্ধুদের আমি এটা জানার জন্য বলবো, কারণ আমি বিগত চব্বিশ বছর ধরে মানুষকে অ্যাস্ট্রোলজিক্যালি এডুকেট করার চেষ্টা করে আসছি। আমি আমার সমস্ত ভিডিওতে, আগামী বিগত দিনেও আপনারা দেখেছেন এত ভিডিও করেছি, এত টিভি চ্যানেলে প্রোগ্রাম হয়েছে, সব জায়গাতে আমি একই কথা বলার চেষ্টা করি যে আপনারাও একটুখানি ব্যাপারটা জানুন, কারণ এটা এমন একটা সাবজেক্ট, জ্যোতিষ এমন একটা শাস্ত্র, এই শাস্ত্রের মাধ্যমে আমরা কিন্তু আমাদের ভাগ্যের উন্নতি ঘটাতে পারি। হ্যাঁ, ডেফিনেটলি ম্যাজিক কিছু নেই, এটাও আমি বারবার বলি, আজও বলছি, ম্যাজিক পৃথিবীতে কিছু নেই, কিন্তু লজিক্যালি যে শাস্ত্রের কথা বলা আছে সেই শাস্ত্র অনুযায়ী যদি আমরা নিজেদেরকে পরিচালনা করি তাহলে কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারি। যে প্রসঙ্গে আমি ছিলাম সেটা হচ্ছে জন্মছকে রবি যদি আমার সাপোর্ট করে, জন্মছকে রবি যদি আমার উচ্চস্থ থাকে, তাহলে কিন্তু মান, যশ, অর্থ, প্রতিপত্তি এই চারটে জিনিসের অভাব আমার কোনোদিন হবে না। তাই আপনি আপনার অ্যাস্ট্রোলজারকে দিয়ে একবার জন্মছকটাকে বিচার করে দেখে নিন রবি কোন জায়গায় রয়েছে। এরপরে চলে আসি আমরা বুধের কথায়। জন্মছকে বুধ যদি আপনাকে ভালো জায়গা দেয়, বুধ যদি উচ্চস্থ থাকে, তাহলে পরে কিন্তু আপনিও একটা বড় জায়গায় পৌঁছতে পারবেন। বুধ যদি আপনার ভালো থাকে তাহলে আপনার শৈশব জীবন ভালো হবে, আপনার পড়াশোনার জায়গা ভালো হবে, আপনার কর্মের জায়গা ভালো হবে, এবং আপনার বাকপটুতা, আপনার যে কথা বলার ধরন, কমিউনিকেশন স্কিল যেটা, সেটা কিন্তু ভীষণ ভালো হবে। এটা কিন্তু বুধ দেয়, কমিউনিকেশন স্কিলটা কিন্তু বুধ দেয়। প্রেজেন্টেবিলিটি, আপনি যতটা জানেন এটা কিন্তু লোক পরে দেখবে, আপনি কতটা ডেলিভারি করতে পারছেন এটা আগে দেখবে। তো এই যে সেন্স, এই যে কার্যক্ষমতা, এটা কিন্তু আমাদেরকে বুধ দেয়। তাহলে জন্মছকে বুধকেও কিন্তু পাওয়ারফুল হতে হবে, পজিটিভ হতে হবে। এরপরে চলে আসি মঙ্গলের কথায়। মঙ্গল মঙ্গল এমন একটা গ্রহ, এমন একটা গ্রহ যে গ্রহের মাধ্যমে কিন্তু আমরা আমাদের শারীরিক সুস্থতা, শারীরিক অসুস্থতা এইগুলো ডিপেন্ড করে। আমরা কতটা ভালো থাকতে পারবো, কতটা ভালো আমাদের শারীরিক সুস্থতা থাকবে, কিভাবে আমরা জীবনটাকে অতিবাহিত করব, কোনো দুর্ঘটনা বা ফাঁড়া কিছু রয়েছে কিনা, রক্তোৎপাত রয়েছে কিনা, কোনো অপারেশন যোগ রয়েছে কিনা, এগুলো কিন্তু আমরা মঙ্গল থেকে বিচার করতে পারি। তাই জন্মছকে মঙ্গল কি অবস্থায় আছে এটাও কিন্তু জানা আমাদের ভীষণ প্রয়োজন। যদি দেখা যায় যে মঙ্গল জন্মছকে ভালো জায়গায় নেই, মঙ্গল পীড়িত রয়েছে বা মঙ্গল স্বক্ষেত্রী না থেকে অন্য কোনো ঘরে রয়েছে, তাহলে কিন্তু আপনার শারীরিক অবস্থার উন্নতি কখনো হবে না। আপনি হয়তো আর্থিকভাবে প্রচুর টাকা রোজগার করবেন, প্রচুর বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স আপনার হবে, কিন্তু শারীরিক অসুস্থতা, ডাক্তার আপনার কাছে চিরকাল, সারাটা দিন, সকাল সন্ধে রাত্রি সব সময় ডাক্তারের সঙ্গে আপনাকে যোগাযোগ রেখে চলতে হচ্ছে, এটা কিন্তু হবে। এরপরে চলে আসবো আমরা শুক্রের কথায়। শুক্র বেসিক্যালি যেটা আমাদেরকে দেয় সেটা হচ্ছে ঐশ্বর্য। যদি আমাদের জন্মছকে শুক্র খুব ভালো থাকে তাহলে কিন্তু আমরা প্রচুর প্রচুর সম্পদের অধিকারী হতে পারবো, ঐশ্বর্যশালী আমরা হতে পারবো। তো শুক্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমাদের আর্থিক উন্নতি ঘটবে না। শুক্র যদি ঠিক থাকে তাহলে আমাদের দাম্পত্য জীবন ভালো হবে, তাহলে আমাদের সন্তান সন্ততির জায়গা ডেফিনেটলি ভালো হবে, তাহলে আমাদের মান সম্মান, আর্থিক উন্নতি এগুলোর জায়গা ভালো হবে। তাই জন্মছকে প্রত্যেকটা গ্রহ, এই যে নটা গ্রহ আছে, প্রত্যেকটা গ্রহের কিন্তু ইন্ডিভিজুয়ালি নিজস্ব এক একটা ক্ষমতা রয়েছে। যদি গ্রহগুলো পজিটিভ থাকে তাহলে আপনাকে পজিটিভ ফল দেবে, যদি নেগেটিভ থাকে তাহলে নেগেটিভ ফল দেবে। গ্রহগত অবস্থান যদি আমার জন্মছকে নেগেটিভ থাকে তাহলে আমাদেরকে যে জ্যোতিষের জ্যোতিষ শাস্ত্র মতে যেসব প্রতিকার প্রতিবিধানের কথা বলা হয়েছে সেগুলো করে কিন্তু চলতেই হবে, না হলে আপনি যতই চেষ্টা করুন আপনি কিন্তু সাকসেস পাবেন না। কারণ আমি আমার দীর্ঘ চব্বিশ বছরের কেরিয়ারে দেখেছি প্রত্যেক মানুষের ক্ষেত্রে গ্রহগত অবস্থান যদি প্রতিকার না করা হয়েছে, যদি যেমন ছিল ছেড়ে দিয়েছে, ঠিক আছে ভাই যা হবে হবে, ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, তাহলে কিন্তু ওরকমই যা হবে হবে, তাহলে কিন্তু সঠিক উপায় হবে না। যদি আপনাকে ভাগ্যকে নির্ধারণ করতে হয়, যদি আপনাকে ভাগ্যের দ্বারা পরিচালিত হতে হয়, তাহলে কিন্তু আপনাকে জ্যোতিষ প্রতিকার প্রতিবিধান করা ভীষণ প্রয়োজন। কেননা জন্মছকে গ্রহগুলো যদি আপনার ড্যামেজ অবস্থায় থাকে তাহলে কিন্তু তারা সুফল কোনোদিনই দিতে পারবে না, তাহলে কিন্তু কুফলই দেবে। যে গ্রহগুলোর প্রসঙ্গে ছিলাম, এরপরে আমরা চলে আসবো চন্দ্রের কথায়। চন্দ্র হচ্ছে মনের কারক। চন্দ্র যদি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে মনের যে মানসিক অবস্থা সেটা কিন্তু কোনো সময়ই ভালো থাকবে না। সারাক্ষণ মনটা আপনার ড্যামেজ হয়ে থাকবে, সারাক্ষণ মনে হবে কিছু যেন পেলাম না, কিছু যেন পেলাম না, না পাওয়ার হতাশার ফ্রাস্ট্রেশন, এইসব আপনাকে সারাক্ষণ ঘিরে ধরবে। Not only that, যদি চন্দ্র খারাপ থাকে তাহলে অনেকের বেঁচে থাকার ইচ্ছাটাই সময় মতো চলে যায়। এই জন্যে প্রত্যেকের উচিত একবার জন্মছকে চন্দ্রটাকে বিচার করিয়ে নেওয়া, চন্দ্রের অবস্থান কি রয়েছে। চন্দ্র যদি উচ্চস্থ থাকে, চন্দ্র যদি স্বক্ষেত্রী থাকে, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন জীবনে, কিন্তু অনেক বড় হতে পারবেন। উচ্চাকাঙ্ক্ষা, not only আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষাটাকে মিট করারও তো এক্সিকিউশনের তো একটা ব্যাপার থেকে থাকে, সেগুলো কিন্তু আমাদেরকে চন্দ্র দেয়। অতএব চন্দ্রকে যদি আপনাকে পাওয়ারফুল করতে হয় তাহলে চন্দ্রের যা প্রতিকার প্রতিবিধান আছে সেগুলো আপনাকে করতে হবে। প্রতিকার প্রতিবিধানের কথা দেখুন, অনেক রকমভাবে প্রতিকার প্রতিবিধান করা যায়। আপনি যদি ফিনান্সিয়ালি সাউন্ড থাকেন, আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, তাহলে আপনি জেম স্টোন পড়তে পারেন, আপনি তন্ত্রের ক্রিয়া করাতে পারেন, যাগযজ্ঞ করিয়ে আপনার গ্রহের প্রতিকার করাতে পারেন। আপনি যদি মনে করেন না এই মুহূর্তে আমি এগুলো করতে পারছি না, তাহলে আপনি বিভিন্ন মূল আছে সেগুলো ধারণ করতে পারেন। সেই বিভিন্ন পদ্ধতি রয়েছে। তবে জীবনে যদি সার্বিকভাবে আপনাকে উন্নতি পেতে হয়, যদি আপনাকে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে হয়, তাহলে কিন্তু জ্যোতিষ প্রতিকার প্রতিবিধান আপনাকে করে এগোতেই হবে। জ্যোতিষ প্রতিকার প্রতিবিধান আপনি যদি না করেন তাহলে জীবন যেমন চলছে তেমন চলবে, গড্ডালিকা প্রবাহের মতো চলতে থাকবে। কিন্তু আপনাকে যদি উন্নতি করতে হয় জীবনে, যদি বড় কোনো জায়গায় পৌঁছতে হয়, আপনি যদি কোনো গোল সেট করেন, লক্ষ্য স্থির করেন, সেই লক্ষ্য স্থির যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই জ্যোতিষ প্রতিকার প্রতিবিধান করে এগোতে হবে। সেটা করুন, সেটা করলে ডেফিনেটলি আপনারা ভালো থাকবেন। সমস্ত গ্রহের গ্রহের কথাই বলবো, নটা গ্রহের কথা বলবো। নটা গ্রহকে আপনাকে আপনার ফেভারে রাখতে হবে এবং ফেভারে রেখে আপনাকে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হবে, সৎ কর্মের মাধ্যমে দিয়ে জীবনযাপন করতে হবে। অনেস্টিটা সত্যিই ভীষণ প্রয়োজন, কারণ আপনার যদি সততা না থাকে তাহলে আপনি যাই করুন সাকসেস পাওয়াটা খুব টাফ। আমি প্রচুর মানুষকে দেখেছি যারা অসততার সঙ্গে জীবনযাপন করেছে, শেষ জীবনটাই ছারখার হয়ে গেছে। প্রচুর টাকা একসময় রোজগার করেছিল, শেষ জীবনে ভালো ট্রিটমেন্টও পায়নি। এরকমও পরিস্থিতি আমি দেখেছি বিভিন্ন লোক। আবার এরকমও লোক দেখেছি প্রথম জীবনটায় ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু শেষের দিকে গিয়ে ভীষণ সুখে থেকেছেন। তো গ্রহগত অবস্থান সত্যিই আমাদের জন্মছকে আমাদের জীবনে ভীষণভাবে রিফ্লেক্ট করে। প্রত্যেক দর্শক বন্ধুদের উচিত একবার জন্মছকটাকে বিচার করিয়ে নিন। জন্মছক বিচার করতে এমন কিছু লাগে না, date of birth, time of birth, place of birth. হ্যাঁ, এর মাঝে আমার কাছে অনেকগুলো কমেন্ট এসেছে ভিডিওতে যে যার কাছে ডেট অফ বার্থ নেই তাহলে তারা কি করবে। ডেফিনেটলি তাদের জন্যও রাস্তা রয়েছে। যার কাছে ডেট অফ বার্থ নেই, আগেকার দিনে ডেট অফ বার্থ লিখে রাখা হতো না বা হসপিটালে হতো না, বাড়িতেই বাচ্চা হতো, যার ফলে ডেট অফ বার্থ পাওয়া যায়নি, তারা কিন্তু হস্তরেখা বিচার করিয়ে নিতে পারে। হাতটাকে, ডান হাতটাকে ভালো করে পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে কোনো জ্যোতিষীর কাছে গিয়ে ডান হাতটাকে আপনারা একবার দেখিয়ে নিন। যদি হস্তবিচার করানো যায় তাহলেও কিন্তু আপনার জীবন সম্পর্কে প্রেডিকশন করা যায়। এই জন্য প্রত্যেক দর্শক বন্ধুদের বলবো, আপনার জীবনকে যদি সুন্দর করতে চান, যদি ভালো করতে চান, যদি মনে করেন যে জীবনে বড় কিছু করব, তাহলে কিন্তু আপনাদেরকে জ্যোতিষীর পরামর্শ নিতেই হবে। জ্যোতিষীর পরামর্শ নিলে আপনি আপনার জীবনের গ্রহগত অবস্থান অনুযায়ী জায়গাটাকে পরিচালনা করতে পারবেন এবং বড় কিছু অ্যাচিভ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আবার দেখা হবে। জয় মা তারা।